গত ১৬ জুলাই এনসিপি সমাবেশকে কেন্দ্র করে সহিংসতার রেশ এখনও রয়েছে গোপালগঞ্জে। সকাল ৬টায় কারফিউ শেষ হলেও আওয়ামী লীগের ডাকা হরতালকে কেন্দ্র করে সারা জেলায় সকাল ৬টা থেকে রাত ৮টা পর্যন্ত জারি করা হয় ১৪৪ ধারা। তবে শিক্ষার্থী, পরীক্ষার্থী ও জরুরি সেবাসমূহ আওতামুক্ত থাকলেও নিষিদ্ধ ছিল সভা, সমাবেশ ও জনসভা। তবে হরতালের কোনো প্রভাব পড়েনি গোপালগঞ্জে। শহরের বেশিরভাগ দোকান বন্ধ থাকায় বিপাকে পড়েছে খেটে খাওয়া মানুষেরা। দ্রুত তারা এই অবস্থার উত্তরণ চান।
এটা তো রাজনৈতিক ব্যাপার, তারপরও আমরা চাই শান্তি। উপরস্থ যারা আছে যেভাবে ভালো পছন্দ করে ওইভাবে, তবে জনগণ সাধারণ মানুষ যাতে শান্তি পায় সবাই এই কাজটা করলে ভালো হয়।
গণগ্রেপ্তার চলতেছে গোপালগঞ্জে, সেনাবাহিনী, পুলিশ, যৌথ বাহিনী যারা পাচ্ছে তারাই ধরতেছে। এর জন্য আমরা একটু আতঙ্কিত ফিল অনুভব করতেছি।
কোনো মানুষই ভালোভাবে ঘরে শুইতে পারতেছে না, যে অন্যায় করেছে সেও পারতেছে না, যারা অন্যায় করে নাই তারাও পারতেছে না। এগুলো আমরা চাই না।
দোকানপাট যা দেখলাম বন্ধ। আমরা দূরের থেকে আসছি তো, তা 2টাতে পরীক্ষা শুরু, 4টার সময় মনে করেন 6টার সময় শেষ। তা সেক্ষেত্রে তো আমাদের খাওয়া দাওয়া করতে হয়, সেক্ষেত্রে মানে এটা একটা হ্যারাসমেন্ট হইতেছে, মানে সব দোকানপাট বন্ধ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জেলায় ১৪৪ ধারা জারি থাকলেও সময় মতো পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তবে বাস চলাচল স্বাভাবিক না থাকায় পরীক্ষা কেন্দ্রে আসতে বিপাকে পড়তে হয়েছে শিক্ষার্থীদের।
১৬ই জুলাইতে যে সমস্যা হলো আমরা তো পুরোটাই লক্ষ্য করলাম, তখন থেকে আতঙ্ক আমাদের কাটেনি, এখনও আতঙ্কই আছে, যার কারণে আমরা ঠিকঠাক মতো পড়তেও পারিনি। আর এইখানে এসে কীভাবে পরীক্ষা দেবো আমরা জানি না কী হবে এর পরবর্তীতে।
আমরা প্রতিনিয়ত যে সময়টাতে আসি সেই সময় তো প্রথমত আমরা আসতে পারিনি, তো আমাদের হচ্ছে তার থেকে অন্তত 1-1.5 ঘন্টা আমাদের আগে রওনা দিতে হয়েছে। আর প্রথমত হচ্ছে আগে যে সময় বাস আসতো সেই সময় মতো এখন আর বাস আগের মতো আর কি পাওয়া যায় না। আগে যখন আমরা 10 মিনিট পর পরই আমাদের একটা আশা ছিল যে বাস আসবে, কিন্তু এখন হচ্ছে দেখা যাচ্ছে অনেক সময় পরে পরে একটা বাস আসতেও পারে, আবার অনেক সময় দেখা যাচ্ছে না আসার একটা সম্ভাবনা আছে।
সামনে যে কটা পরীক্ষা আছে ওদের সুন্দর মতো পরীক্ষাগুলো দিক, যদি কোনো সমস্যা বোধ হয় না, এইটি আমার কথা।
এর আগের দিন ভয় পেয়ে আমি অসুস্থ হয়ে গেছি, কিন্তু অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা যেহেতু অসুস্থতা নিয়ে এই পরীক্ষা দিতে আসছি, কিন্তু আতঙ্ক ভিতরে এখনও মানে কাজ করছে, কী হবে সেই নিয়ে মানে অনেক ইসের ভিতর আছি।
এদিকে পরিস্থিতি সামাল দিতে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে গণগ্রেফতার করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নতুন করে গ্রেফতার করা হয়েছে ১৯ জনকে। এতে জেলায় গ্রেফতারের সংখ্যা দাঁড়িয়েছে ৩০২ জন। ফলে গ্রেফতারের ভয়ে আতঙ্কে রয়েছে সাধারণ মানুষ।
গ্রেপ্তার আতঙ্ক আছে না, মানে সাহস পাচ্ছি কে রিক্সার উপরে বসা, এই জন্য কলিডার সাহস আছে যে না প্রশাসন ধরতে গেলে রিক্সাওয়ালা একটু সম্মান করা, যদি রিক্সা বাদে ওখানে দাঁড়ায় থাকলে তো আইসে অ্যারেস্ট করবে। এই যেই মনে হয় যে জয় বাঙ্গাল লোক, তাহলে এই যে তারপরে রিক্সা নিয়ে বার হয়েছে তাও তো আটক হবে ভয়।
ইনকাম নাই, কোনো লোকজন বাইর হচ্ছে না, ভয়তে সবাই আতঙ্ক আছে, বাসাইতেও কেউ বাইর হতে চাচ্ছে না। আমাকে রিক্সাওয়ালারা বাইর হচ্ছে যেন পেটের দায়, যে না কামাই করলে আমাকে সংসার চলতেছে না, কিস্তি আছে, কিস্তি না দিলে আমাকে তো পেট চলতে হবে।
যারা কাজগুলো করছে তারা তো দেশে নাই, পাবলিক তো সেনাবাহিনী পুলিশে না আমাকে ধরতেছে, আমরা রাত্রে ঘুমাতে পারি না। যারা দুর্বৃত্ত তারা তো দেশে নাই, তারা তো Malaysia, India, Bharat, Canada, Begumganj চলে গেছে।
সবার মনে ভয় ডর রয়েছে, কেউ লোকজন বারোয় না রোডে, তেমন লোকজন নাই, যাকে ইমার্জেন্সি দরকার আছে তারা দুই একজন বাইর হচ্ছে, রোডঘাট ফাঁকা। আমাকেও সমস্যা হচ্ছে, ইনকাম হচ্ছে না, কয়দিন ধরে সবার মনে আতঙ্ক রয়েছে।
সংঘর্ষের ঘটনায় সাধারণ মানুষকে হয়রানি এবং গণগ্রেফতার বন্ধে সংবাদ সম্মেলন করেছে কোটালীপাড়া উপজেলা বিএনপি। এ সময় গণগ্রেফতার বন্ধ করা না হলে প্রতিবাদ কর্মসূচি দেয়া হবে বলে জানান উপজেলা বিএনপির এই সভাপতি।
উপজেলা পুলিশ প্রশাসন তাদের 150 জনকে 55 জনকে আসামি করে একটা মামলা দায়ের করে এবং 1500 জনকে অজ্ঞাত রাখে। এই মামলায় দেখা যায় যে কোটালীপাড়ার বিভিন্ন স্তরের জনতা, ছাত্র, শিক্ষক, কৃষক, ভ্যান চালক, মেহনতি মানুষ যারা রাস্তায় পাচ্ছে তাদেরকে ধরে নিয়ে আসা আসামি করে চালান দিচ্ছে। আমরা এই গ্রেপ্তারের নিন্দা জানাচ্ছি যে আর যদি পুনরায় এইভাবে গ্রেপ্তার করা হয় তাহলে আমরা কোটালীপাড়া উপজেলা বিএনপি ও পৌর বিএনপি কোটালীপাড়া সাধারণ জনগণকে সামনে নিয়ে আমরা এর প্রতিবাদ করব।
নিরাপরাধ মানুষকে গ্রেফতার করে হয়রানি না করার নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
সাধারণ জনগণ যাতে কোনো ভোগান্তির শিকার না হয় সে বিষয়টি লক্ষ্য রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার স্বার্থে সার্বিক ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষ করে নিরপরাধ কেউ যেন কোনো প্রকার অসুবিধার মধ্যে না পড়ে সেই হিসেবে রাস্তা চলাচলের ক্ষেত্রে অথবা প্রতিষ্ঠানগুলো যাতে সঠিকভাবে চালু থাকে, বাজার এবং অন্যান্য যে হাব, প্রত্যেকটি হাব যেন সক্রিয় থাকে, সঠিকভাবে কাজ করতে পারে, সেই বিষয়টির দিকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হচ্ছে। নিরপরাধ কেউ যেন অযথা হয়রানির শিকার না হয় সে বিষয়টি লক্ষ্য রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার ক্ষেত্রে যা যা করণীয় সেগুলো করার চেষ্টা অব্যাহত আছে।
এনসিপি সমাবেশকে ঘিরে সংঘর্ষের ঘটনায় এখন পর্যন্ত ৩,০০০-এরও বেশি নেতাকর্মীকে আসামি করে ৪টি মামলা করেছে পুলিশ, আর গ্রেফতার করা হয়েছে ৩০২ জনকে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।